নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার ফিরে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন তোমাদেরকে বলবো আরব্য রজনীর গল্প, আরব্য রজনীর গল্পের পরবর্তী অংশ। তোমাদেরকে আমি আঠেরোতম পর্ব পর্যন্ত আরব্য রজনীর গল্প শুনিয়েছি। আজকের উনিশতম আরব্য রজনী শুরু করছি। এই গল্পে তোমরা শুনতে পাবে ধীবর ও দৈত্যের কথা, তার পরিশিষ্ট। অর্থাৎ আগে ধীবর ও দৈত্যের কথা যে গল্প বলেছিলাম তার শেষাংশ। চলো শুনে নি আরব রজনীর গল্পে ধীবর ও দৈত্যের কথার পরিশিষ্ট। গল্প শেষ করিয়া ধীবর এবং দৈত্যকে দুজনের মধ্যে কথোপকথন করতে শোনা গেল। ধীবর সেই দৈত্যকে সম্বোধন করিয়া কহিল, ওরে দৈত্য, এখন দেখছিস রাজা জুনান যদি হাকিম দুবানকে রক্ষা করিতেন, আল্লাহ তা হইলে তাহাকে রক্ষা করিতেন। তিনি তাহার কাতর প্রার্থনায় কর্ণপাত করিলেন না, তাহাকে বধ করিলেন। সেই জন্য আল্লাহ তাহাকে বিনাশ করিলেন। ওরে পাষণ্ড দৈত্য, তোর এবং আমার মধ্যে এইরূপ সম্বন্ধ দাঁড়াইয়াছে। তুই যদি আমাকে হত্যা করিতে উদ্যত না হইতিস, আল্লাহ তোকে রক্ষা করিতেন। এখন তোর মৃত্যু নিশ্চিত। আমি এখন তোকে ওই কলসশুদ্ধ সমুদ্র জলে নিক্ষেপ করিব। দৈত্য মহাভীত হইয়া কাতর কণ্ঠে কহিল, জেলে ভাই, জেলে ভাই, এমন কাজ করিও না, দয়া করিয়া আমায় মুক্তি দাও। আমি শপথ করিয়া বলিতেছি, তোমার আর কোনো অনিষ্ট করিব না, বরং তোমার এমন উপকার করিব যাহাতে তুমি অতুল ধনের অধিকারী হইবে। ধীবর কিয়ৎক্ষণ চিন্তা করিয়া কহিল, তোমার কথায় আমার বিশ্বাস হয় না। তুমি মুক্তি পাইলেই আমায় বিনাশ করিবে। দৈত্য কহিল, আল্লাহর নামে শপথ করিয়া কহিতেছি, তোমার কোনো অনিষ্ট করিব না।
ধীবর কলসির ঢাকনি খুলিয়া দিল। দৈত্য তাহার মধ্য হইতে পুঞ্জীভূত ধূমের আকারে বহির্গত হইয়া নিজ মূর্তি ধারণ করিল এবং পদাঘাতে কলসিটাকে সমুদ্রগর্ভে নিক্ষেপ করিল। তদ্দর্শনে ধীবর ভয়ে কাঁপিয়া উঠিল। দৈত্য তাহার দিকে চাহিয়া হাসিয়া কহিল, ভয় নাই, আমি আমার অঙ্গীকার পালন করিব। তোমার জাল লইয়া আমার সঙ্গে আইসো। এই বলিয়া দৈত্য অগ্রসর হইল। ধীবর ভয়ে কাঁপিতে কাঁপিতে তাহাকে অনুসরণ করিতে লাগিল। অবশেষে তাহারা নগর অতিক্রম করিয়া একটি পর্বত শিখরে উঠিল। তত হইতে অবতরণ করিয়া এক পাষণ্ড দেখতে পাইল। সেই পাষণ্ডের সঙ্গে প্রকাণ্ড প্রান্তর, এক প্রকাণ্ড প্রান্তর। এই প্রান্তর পার হইয়া অবশেষে চারটি ক্ষুদ্র পাহাড়ের মধ্যবর্তী এক হ্রদের তীরে উপনীত হইল তারা। হ্রদ দেখিয়া ধীবরের মনে আশা এবং আনন্দের সঞ্চার হইল। দৈত্যের কথায় সে জাল ফেলিবা মাত্র তাহার জালে সাদা, লাল, নীল ও পীতবর্ণের চারটি মাছ উঠিল। এমন অদ্ভুত মাছ সে আর কখনো দেখে নাই। অবাক হইয়া তাহাদের দিকে চাহিয়া রহিল। দৈত্য কহিল, এখন এই মাছ কয়টি লইয়া গিয়া সুলতানকে উপহার দাও। তিনি সন্তুষ্ট হইয়া তোমার যে পারিতোষিক দিবেন তাহাতেই তোমার ভাগ্য খুলিয়া যাইবে। প্রতিদিন এই হ্রদে এইভাবে মাছ ধরিবে, তাহলে অল্প দিনের মধ্যে তুমি ধনবান হইয়া উঠিবে। কিন্তু সাবধান, লোভের বশীভূত হইয়া কোনোদিন একবারের অধিক জাল ফেলিবে না। যদি ফেলো তোমার ঘোর অনিষ্ট হইবে। এই বলিয়া দৈত্য অদৃশ্য হইল। ধীবর তখন সেই মৎস্য চতুষ্টয় লইয়া রাজপুরীতে উপস্থিত হইয়া উহা সুলতানকে উপহার দিল। সেই বিচিত্র বর্ণবিশিষ্ট মৎস্য দেখিয়া রাজা আনন্দে অধীর হইলেন। উজিরকে আহ্বান করিয়া কোনো সুদক্ষা পরিচারিকা দ্বারা উহা রন্ধনের জন্য আদেশ দিয়া সেই জালজীবীকে চারিশত স্বর্ণমুদ্রা পুরস্কার দিতে বলিলেন। তৎক্ষণাৎ তাহার আদেশ প্রতিপালিত হইল। ধীবর এককালে চারিশত স্বর্ণমুদ্রা লাভ করিয়া মহানন্দে বাড়ি চলিল।
মৎস্যগুলি রন্ধনশালায় প্রেরিত হইলে সুনিপুণা পাচিকা সেগুলি ভাজিতে প্রবৃত্ত হইল তপ্ত তেলের কটাহে। মৎস্যগুলির একদিক বেশ ভাজা হইলে যেমন সে উহাদিগকে উল্টাইয়া দিতে যাইবে, সে ঠিক সেই মুহূর্তে রন্ধনগৃহের প্রাচীর বিদীর্ণ হইয়া গেল, আর সেই উন্মুক্ত পথের মধ্যে দিয়া বিচিত্র বেশভূষাধারিণী এক সুরূপা কামিনী বাহির হইয়া কঠায়ের নিকট আসিয়া দাঁড়াইল। পাচিকা ভয়ে বিস্ময়ে অভিভূত হইয়া অবাক মুখে তাহার দিকে চাহিয়া দাঁড়িয়া রইল দাঁড়াইয়া রইল দেখিয়া তারপর কি হইল? রমণী কোনো দিকপাত না করিয়া তাহার হস্তস্থিত লৌহদণ্ড দ্বারা মৎস্যগুলিকে স্পর্শ করিয়া জিজ্ঞাসা করিল, হে মৎস্যগণ, তোমাদের প্রতিজ্ঞার কথা মনে আছে তো? কোনো উত্তর না পাইয়া যুবতী পুনরায় ওই প্রশ্ন করিল। এইবার সেই মৎস্যচতুষ্টয় তপ্ত তেলের উপর মাথা তুলিয়া কহিল, হ্যাঁ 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 হ্যাঁ, স্মরণ আছে। যদি তুমি ফিরিয়া যাও আমরাও ফিরিব, যদি তুমি আইসো আমরাও আসিব, যদি তুমি আমাদিগকে ত্যাগ করো আমরাও তোমায় ত্যাগ করিব। এই কথা বলিবা মাত্র কামিনী কড়াখানি উল্টাইয়া দিয়া যে পথে আসিয়াছিল সেই পথে প্রস্থান করিল। সঙ্গে সঙ্গে গৃহপ্রাচীর যেমন অবিভক্ত ছিল আবার তেমনই হইল। এই দৃশ্য দেখিয়া পাচিকা ভয়ে বিস্ময়ে স্তম্ভিত হইয়া কিয়ৎক্ষণ দণ্ডায়মান রহিল। তাহার পর চুল্লির নিকট উপস্থিত হইয়া যাহা দেখিল তাহাতে আতঙ্কে সে শিহরিয়া উঠিল। মাছ চারিটি পুড়িয়া ছাই হইয়া গিয়েছে। এখন সুলতানকে সে কি জবাব দিবে? তিনি কি তাহার কথায় বিশ্বাস করিবেন? সে কাঁদিতে লাগিল, পাচিকা কাঁদিতে লাগিল। সেই সময় উজির আসিয়া জিজ্ঞাসা করিলেন, মাছগুলি ভাজা হইয়াছে তো? পাচিকা কাঁদিতে কাঁদিতে সকল ঘটনা বিবৃত করিয়া সেই দগ্ধ মৎস্যগুলি দেখাইল। উজির যার পরনাই বিস্মিত হইলেন, কিন্তু সুলতানের নিকট একথা প্রকাশ না করিয়া মৎস্য নষ্ট হইবার অন্য কারণ জ্ঞাপন করিলেন। পরদিন উজির ধীবরকে ডাকাইয়া পুনরায় সেইরূপ চারটি মৎস্য আনিতে আদেশ করিলেন। ধীবর যথাসময়ে সেইরূপ চারি বর্ণের চারটি মৎস্য আনিয়া দিল। উজির তাহাকে পূর্বদিনের ন্যায় চারিশত স্বর্ণ মুদ্রা পুরস্কার দিয়ে বিদায় করিলেন। তাহার পর রন্ধনশালায় উপস্থিত হইয়া আজি তাহার সমক্ষে মৎস্যগুলি পরিচারিকাকে ভাজিতে কহিলেন। পাচিকা রন্ধনপাত্রে তপ্ত তেলে মৎস্যগুলি ছাড়িয়া দিল। একদিক ভাজা হইলে যেমন উহাদিগকে উল্টাইয়া দিল, অমনি পূর্বদিনের ন্যায় কক্ষপ্রাচীর বিদীর্ণ করিয়া সেই কামিনীর আবির্ভাব হইল। বিস্ময় আবির্ভূত উজির নির্বাক হইয়া দাঁড়াইয়া রইলেন। পূর্ব দিবসের ন্যায় কটাহ উল্টাইয়া দিয়া কামিনী চলিয়া গেল। সঙ্গে সঙ্গে গৃহভিত্তিও জোড়া লাগিল। উজির বলিয়া উঠিলেন, এমন অদ্ভুত ব্যাপার আর কখনো দেখি নাই। যাহা হোক, এ বিষয়ে আর সুলতানের নিকট গোপন রাখা চলিবে না। সুলতান উজিরের মুখে সকল কথা শুনিয়া কহিলেন, বড়ই আশ্চর্য ঘটনা, কিন্তু আমি স্বচক্ষে না দেখিলে বিশ্বাস করিতে পারিতেছি না। আবার ধীবরের ডাক পড়িল। পুরস্কারের প্রলোভনে সে তাহার পরদিন সেই হ্রদে আবার চারিটি মৎস্য ধরিয়া আনিল। সুলতান আজি স্বয়ং রন্ধনশালায় উপস্থিত হইয়া উজিরকে মৎস্যগুলি ভাজিবার আদেশ করিলেন। এক পিঠ ভাজা হইলে উজির মৎস্যগুলি যেমন উল্টাইতে যাইবেন, অমনি গৃহভিত্তি দ্বিধা বিভক্ত হইয়া গেল এবং তাহার মধ্য হইতে এক কামিনীর পরিবর্তে বিকট দর্শন কৃষ্ণকায় এক কাফরি মূর্তি বাহির হইয়া আসিল। সেই মূর্তি কটাহের নিকট উপস্থিত হইয়া তাহার হস্তস্থিত লৌহদণ্ডের দ্বারা মৎস্যগুলিকে স্পর্শ করিয়া পূর্বের ন্যায় সেই প্রশ্ন করিল, মৎস্য চতুষ্টয়? মাথা তুলিয়া তাহার কথার উত্তর দিলে কাফরি কটাহ উল্টাইয়া দিলে এবং অদৃশ্য হইলেন। স্বচক্ষে এই দৃশ্য দেখিয়া সুলতান স্তম্ভিত হইয়া গিয়াছিলেন। কিয়ৎক্ষণ পরে একটু প্রকৃতিস্থ হইয়া কহিলেন, আশ্চর্য ব্যাপার, এমন অদ্ভুত কাণ্ড কখনো দেখি নাই। ইহার অন্তরালে যে রহস্য নিহিত আছে তাহা আমাকে জানিতেই হইবে। উজির সেই ধীবরকে আমার নিকট লইয়া আসো।
যথাকালে ধীবর সুলতান সম্মুখে উপস্থিত হইলে সে এই সকল মৎস্য কোথা হইতে পাইয়াছে তাহাকে জিজ্ঞাসা করিলেন। ধীবর কহিল, জাহাপনা, এই নগরের প্রান্তভাগে যে পাহাড় আছে তাহা অতিক্রম করিলে একটি প্রকাণ্ড প্রান্তর পড়ে, তারপরে চারিটি পর্বত বেষ্টিত একটি হ্রদ আছে। আমি সেই হ্রদ হইতে এই মাছ ধরিয়া আনি। সুলতান বা উজির কেউই ওই হ্রদের কথা জানিতেন না। কৌতূহল আক্রান্ত সুলতান তাহার সভাসদগণের পরিবৃত হইয়া ধীবরের সহিত সেই হ্রদ দেখিতে চলিলেন। তারপর তাহারা পর্বত পার হইয়া এক বিস্তীর্ণ প্রান্তরে উপস্থিত হইলেন। ইতিপূর্বে তাহারা বহুবার এই পর্বতে আসিয়াছেন, কিন্তু এই প্রান্তর কখনো তাহাদের দৃষ্টিপথে পড়ে নাই। ইহার পরই পর্বত চতুষ্টয় বেষ্টিত সেই হ্রদ। এই হ্রদের কথা ইহার পূর্বে কেহ কখনো শুনেন নাই। সুতরাং এই সকল দেখিয়া তাহারা বড়ই আশ্চর্যান্বিত হইলেন। সুলতানের আদেশে তখনই সেই হ্রদে তীরে শিবির স্থাপিত হইল। সুলতান উজিরকে কহিলেন, এই সকলের অস্তিত্ব কেহই অবগত নয়। এই হ্রদ কোথা হইতে আসিল? ইহার জলে এই চারি বর্ণের মৎস্যই বা কেন? নিশ্চয়ই ইহার মধ্যে কোনো রহস্য সংগুপ্ত আছে। আমি যতক্ষণ ইহার মর্মভেদ করিতে না পারিতেছি ততক্ষণ কিছুতেই নিশ্চিন্ত হইতে পারিব না। আমি অদ্যই গোপনে শিবির হইতে বাহির হইব, তুমি একথা কাহারও নিকট প্রকাশ করিও না। উজির তাহাকে নিষেধ করিলেন, কিন্তু সুলতান তাহার কথায় কর্ণপাত করিলেন না। সকলে নিদ্রিত হইলে ছদ্মবেশে একখানি তরবারি মাত্র সঙ্গে লইয়া তিনি শিবির হইতে বাহির হইলেন। সমস্ত রাত্রি সেই পার্বত্য পথে অতিবাহিত করিয়া পরদিন প্রাতে প্রাতঃকালে সূর্যোদয় হইলে এক সুবিস্তীর্ণ প্রান্তরে অবতীর্ণ হইলেন এবং দেখিলেন উহার অপর প্রান্তে কৃষ্ণবর্ণের প্রকাণ্ড কি একটা পদার্থ রহিয়াছে। আরও কিয়ৎ দূরে অগ্রসর হইয়া বুঝিলেন উহা এক প্রকাণ্ড অট্টালিকা, কৃষ্ণবর্ণের প্রস্তর দ্বারা নির্মিত। এই অট্টালিকাকে দর্শনে তাহার মনে একটু আশার সঞ্চার হইল। ওই স্থানে উপস্থিত হইলেন তিনি। এই সকল রহস্যের উদ্ভেদ করিতে পারিবেন ভাবিয়া সেই গৃহা অভিমুখে দ্রুতবেগে চলিলেন। সুলতান প্রাসাদ দ্বারে উপনীত হইয়া দেখিলেন, উহার একখণ্ড দ্বার উন্মুক্ত, অপর খণ্ড বন্ধ। দ্বারে বা নিকটে কাহা কেউ দেখিতে পাইলেন না। তিনি ধীরে ধীরে দ্বারে করাঘাত করিলেন, কাহারও সাড়া পাইলেন না। পুনরায় সজোরে করাঘাত করিলেন, তথাপি কেউ আসিল না। বারংবার করাঘাতেও যখন কাহারও কোনো সাড়া শব্দ পাওয়া গেল না, তখন তিনি ভাবিলেন হয়তো ইহা জনমানব শূন্য। সুলতান অট্টালিকার মধ্যে প্রবেশ করিলেন। চারিদিকের সৌন্দর্য দেখিয়া তাহার বিস্ময়ের আর অবধি রইল না। এমন সুন্দর পুরী, কিন্তু ইহার মধ্যে একটিও লোক নাই। বিস্তীর্ণ প্রান্তরে উপস্থিত হইয়া দেখিলেন, মধ্যে একটি কৃত্রিম নির্ঝর, তার চারিদিকে চারিবর্ণের সিংহমূর্তি, তাহাদের মুখ হইতে জলরাশি উচ্চারিত হইয়া প্রভাত সূর্যকিরণে সহস্র সহস্র মণিমুক্তার ন্যায় পতিত হইতেছে। মুগ্ধ নেত্রে সুলতান সেই সকল দৃশ্য দেখিতে দেখিতে প্রাঙ্গণ পার হইয়া কক্ষ হইতে কক্ষান্তরে যাইলেন। সকল কক্ষই সুসজ্জিত, কিন্তু কোথাও কোনো কাহাকে তিনি দেখিতে পাইলেন না। এইভাবে বহুক্ষণ বিচরণ করিয়া অবশেষে তিনি একটি কক্ষে একটি সুন্দর গালিচার উপর উপবেশন করিলেন। সম্মুখেই এক সুন্দর প্রমোদকানন, বিবিধ কুসুম এবং নানাজাতি ফলের বৃক্ষ। সুলতান বাতায়ন পথে সেই দিকে দৃষ্টি সঞ্চারণ করিয়া বসিয়াছেন। এমন সময় কাহার কাতর আর্তনাদ তাহার কর্ণে প্রবেশ করিল। তিনি বিচলিত হইয়া আসন ত্যাগ করিলেন এবং সেই শব্দ লক্ষ্য করিয়া তদাভিমুখে ধাবিত হইলেন। অবশেষে একটি কক্ষদ্বারে আসিয়া তাহার সম্মুখস্থিত বিলম্বিত পর্দা অপসারিত করিয়া তাহার মধ্যে প্রবেশ করিলেন। গৃহমধ্যে এক অনুচ্চ প্রস্তর সিংহাসন, দিব্যকান্তি এক সুন্দর যুবক উপবিষ্ট, পরিধানে বহুমূল্য পরিচ্ছদ। তাহার সুন্দর মুখে কি যেন একটা বিষাদের ছায়া পরিস্ফুট হইয়া রহিয়াছে। সুলতান তাহার দিকে অগ্রসর হইয়া তাহাকে অভিবাদন করিলেন। যুবক আনত মস্তকে প্রত্যাভিবান করিয়া বিনয় নম্র বচনে কহিলেন, মহাশয়, আমি উঠিয়া আপনাকে অভ্যর্থনা করিতে পারিলাম না, তজ্জন্য আমার ত্রুটি মার্জনা করিবেন, কারণ আমি বর্তমানে আমার সেই সামর্থ্য নেই।
সুলতান কহিলেন, আপনার নম্র মধুর বাক্যে আমি সন্তুষ্ট হইয়াছি। যে কারণেই হোক আপনি উঠিতে পারিলেন না বলিয়া ক্ষুব্ধ হইবেন না। কয়েকটি বিষয় জানিবার জন্য আমার বড়ই কৌতূহল হইয়াছে। এই পর্বত চতুষ্টয় ও উহার মধ্যবর্তী হ্রদ সহসা এখানে কোথা হইতে আসিল এবং ওই হ্রদে চারিবর্ণের যে বিচিত্র মৎস্য দেখিলাম তাহারই বা কারণ কি? আর আপনি কে এবং কি নিমিত্তই বা এই নির্জন পুরীতে এভাবে অবস্থান করিতেছেন? আপনার দুঃখের কারণ বিবৃত করুন। আমি অঙ্গীকার করিতেছি আমার যথাসাধ্য আপনার উপকার করিব। উজিরের কথায়, সুলতানের কথায়, উজির নয় সুলতানের কথায় যুবকের চক্ষু দিয়া দর বিগলিত ধারা বহিল। সুলতান ব্যথিত কণ্ঠে জিজ্ঞাসা করিলেন, কি দুঃখে আপনি এত কাতর হইয়াছেন? যুবক কহিল, মহাশয়, আমার ন্যায় দুর্ভাগা জগতে আর নাই। আমার অবস্থা দেখিয়াই বুঝিতে পারিবেন কেন আমার চোখে জল আসে। এই বলিয়া যুবক দেহের বস্ত্রাবরণ উন্মোচন করিলেন। সুলতান সবিস্ময়ে দেখিলেন, যুবকের দেহের অর্ধভাগ মানবের ন্যায় অবিকৃত হইলেও কটিদেশের নিম্নভাগ প্রস্তরময়। যুবক কহিলেন, আমার জীবনের মর্মন্তুদ বিচিত্র কাহিনী বিবৃত করিব, আপনি শ্রবণ করুন। এই বলিয়া সেই যুবরাজ বা সেই যুবক তার কাহিনী শুরু করলেন। এখানেই শেষ হলো উনিশতম আরব্য রজনীর গল্প। আবার নতুন গল্প নিয়ে, নতুন কাহিনী নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। আমার আজকের আরব্য রজনীর গল্পের এই ঘটনা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।